তোমার হাতে ওটা কি?
এটা মাম্মি পাপা গিয়ে আমার জন্য কিনে এনেছে স্লাইম।
স্লাইম কিনে এনেছে? এটা কি করে এটা দিয়ে?
হ্যাঁ, এটা দিয়ে ঠাকুর বানায়।
ঠাকুর বানায়?
হুম।
কি দিয়ে ঠাকুর বানায় দেখি, এটা কি? এটা স্লাইম দিয়ে ঠাকুর বানায় নাকি?
হুম।
কে বললো?
এটা মাম্মি আমাকে শিখিয়েছেন।
মাম্মি তোমাকে শিখিয়েছে?
হ্যাঁ।
এটা দিয়ে ঠাকুর বানায় না গো, এটা দিয়ে খেলু খেলু করে তো।
কেন? ঠাকুরও বানায়, খেলো।
ঠাকুরও বানায়, খেলেও।
হ্যাঁ।
আচ্ছা, তুমি আজকে আমাদের বাড়িতে কেন এসেছো?
আমি তোমার টুকু তোমার বাচ্চাকে দেখতে এসেছি, কেমন আছে তোমার বাচ্চা?
টুকু আমার বাচ্চা?
হ্যাঁ।
এটা?
হ্যাঁ।
হ্যাঁ, এটা আমার বাচ্চা।
হ্যাঁ।
আচ্ছা, আর তুমি কে?
আমি শিব বাবা।
তুমি শিব বাবা?
হুম।
ও, শিব বাবার তো মাথায় চুটকি আছে না? শিব বাবার মাথায় চুটকি থাকে না, জটা থাকে না?
হুম।
তাই তোমার মাথায় চুটকি আছে। এই তো তুমি শিব বাবা। তো শিব বাবার মতো ডান্স করতে পারো?
পারি।
কি করে ডান্স করে
ধরো।
দেখাও তো, দেখাও তো।
দাদা কতা আসম্ভ্রম প্রমদ্বীপে বিলোলাভি শিবল্লারি দিবি রাধামানন্দমি এটা করে শিব বাবা।
তাণ্ডব নৃত্য। আর শিব বাবার গান গান কিরকম কথা?
কথা বলে না গো, এটা তেতু তো, এটা খালি নাচতে পারে।
ঠিক আছে, তো শিব বাবার গানটা কি?
দাদা কতা আসম্ভ্রম প্রমদ্বীপে বিলোলাভি শিবল্লারি বিরাধামানন্দমি মদ্দ কত্ত কত্ত মদ্দ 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 নাদ মদ্দ মারবায়তম কার তন্দ তন্দ বনা নন্দ শিবম হা হরে হরে শঙ্করে লেনা আয় তরতে পারে জ্ঞানের সারা পেত্রে হরে কেতে থায় মাতে তন্দ্রু বিরারেঙ্গে তনা না না তনা না না দাদা কতা অসম্ভ্রম প্রমদ্বীপে বিলোলা বিজি বল্লরি। এটা ছিল গানটা।
আচ্ছা, এটা ছিল গান। আর শিব ঠাকুরের হাতে কি থাকে?
শিব বাবার হাতে ডমরু দেওয়া ত্রিশূলিটা অনেক টুকা থাকে।
ডমরু আর ত্রিশূল। মা গো, ত্রিশূলকে তোমার ভয় করে গো।
আরে না গো, এগুলা মানুষদেরকে ঢং করে, এটা তো তুই এটা কিচ্ছু করে না।
শিব বাবা ভালো শিব বাবা না?
হ্যাঁ।
শিব বাবার হাতে ডমরু থাকে। আর কি বললে?
ডমরু ওই হাতে থাকে আর ওই হাতে ত্রিশূল থাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তুমি সব জানো দেখি।
হ্যাঁ।
তুমি তো গুড গার্ল না?
হুম।
গুড গার্লরা সব জানে।
হুম।
সব জানতে হয়, ছোট থেকে কি করতে হয় সব শিখতে হয় না?
হুম। হুম।
হ্যাঁ। আর দুর্গামার হাতে কি থাকে?
দুর্গামার হাতে আর তীর ধনুক ত্রিশূল এগুলা থাকে।
এগুলো থাকে। আচ্ছা, সবগুলোর নাম আর মনে বলতে পারবে না, একটু বড় হলে বলতে পারবে না গো।
হ্যাঁ।
ধীরে ধীরে শিখে নেবে সব।
হ্যাঁ।
অল্প অল্প করে শিখতে হয় না সব?
হ্যাঁ।
হ্যাঁ, তো তুমি তো গুড গার্ল না?
আর আর সবাইকে আর আর চক্রও থাকে।
চক্র থাকে, হ্যাঁ তো।
নারায়ণের হাতে যে চক্র থাকে, এরকম দুর্গা মার হাতেও চক্র থাকে।
হ্যাঁ। গুড, ভেরি গুড। আমার বেবি তো ভেরি গুড। আমার বেবি শুধু দুধ তুমি করে না, বেবি সব জানেও না গো।
আর আমার জন্য জানো কি আনে?
কি আনে?
আমার জন্য ফ্রুটস আনে, আমার জন্য চকলেট আনে না।
কে ফ্রুটস আনে?
ওই একজন মানুষ।
একজন মানুষ তোমার জন্য ফ্রুটস আনে?
হ্যাঁ।
চকলেট আনে না?
না।
ই রাম, একজন মানুষকে তো বলতে হবে আমার বেবির জন্য তুমি শুধু ফ্রুটস আনো, চকলেট কেন আনো না? ফ্রুটসের সঙ্গে চকলেটও আনবে, বলতে হবে না আমাকে?
না, চকলেট খাই না আমি।
হ্যাঁ, চকলেট খেলে কি হয়?
দাঁতে পোকা হয়।
হ্যাঁ গো, চকলেট বেশি খাবে না, কম কম খাবে, কম কম খাবে।
হ্যাঁ।
বাচ্চারা যদি চকলেট না খায় তাহলে কি হবে?
হুম।
চকলেট খেতে হবে, কিন্তু কম খাবে, বেশি খাবে না, বুঝেছো?
হ্যাঁ।
তুমি তো গুড গার্ল না আমার?
হুম।
হ্যাঁ, তুমি বাতু খাবে এখন?
খাবো।
আচ্ছা, তাহলে বাই বাই বলে দাও।
Bye bye.
Tata.
এই দেখো তোমাকে বানালাম।
আমাকে বানিয়েছো, ভেরি গুড, ভেরি গুড, আমার চুনা বেবি তো।